আসসালামু আলাইকুম। একদিন হবে, এই ধারণা মানুষকে ধীর করে দেয়। আমাদের বেশিরভাগ মানুষেরই তার জীবন মান উন্নয়নের জন্যে, এগিয়ে যাওয়ার জন্যে, ভালো কিছু করার জন্যে, স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্যে অনীহাটা একটু কম। স্বপ্ন দেখতে খুব পছন্দ করে, স্বপ্নের মধ্যে পড়ে থাকে, শুধু স্বপ্নের মধ্যে বাঁচতে চায়, কিন্তু স্বপ্নটাকে বাস্তবে নিয়ে আসার যে অ্যাকশন, যে পরিকল্পনা, যে কার্যক্রম, যে শুরু করা, কাজ শুরু করা, সেইটাতে যেতে চায় না। কারণ ভাবে করবো না, সময় আছে তো। এটা খুব ভয়ঙ্কর কথা, সময় আছে তো, করবো না। আমাদের প্রফেশনালদের একটা কথা খুব প্রণিধানযোগ্য এখানে। আমরা যারা খুব সময় মেনে পরিকল্পনা করে আজকে প্রায় 20-25 বছর ধরে কাজ করছি, তাদের একটা খুব জনপ্রিয় কথা আছে, সেটা হচ্ছে do it now, not tomorrow. আগামীকালের জন্য নয়, করতে হবে মানে এখন করতে হবে। সময়টা কখন গুরুত্বপূর্ণ নয়, আজ এবং এক্ষুনি, আগামীকাল নয়। সো আমাদের নানান রকম প্রস্তুতি, স্বপ্ন, চিন্তা ভাবনা, সেগুলো আমাদের এভাবে হয় না। আমরা ভাবি যে সময় আছে তো, এখন আমার কি বা বয়স, বা হবে নি, শীতকাল যাক, গরমকাল যাক, বৃষ্টি যাক, এখন নভেম্বর, এখন নভেম্বর মাস, জানুয়ারি থেকে শুরু করব। এভাবে হয় না কোনো কিছু। যেটা পরিকল্পনা করবেন, যেটা করার চিন্তা করবেন, সেটা এখনই শুরু করতে হবে। তাহলে যেটা হবে, একসময় এই যে করব করব করতে করতে দেখবেন যে 3 বছর, 5 বছর, 10 বছর পেরিয়ে গেছে। পেছনে ফিরে যখন তাকাবেন তখন মনে হবে, আরে কিছুই তো করা হলো না, অথচ আমি চাইলে অনেক কিছু করতে পারতাম, অনেক সুযোগ ছিল, সময়ের সদ্ব্যবহার করি নাই, সুযোগগুলোকে, অপরচুনিটিগুলোকে অ্যাকশনে রূপান্তর করি নাই। এরকম অনুশোচনা তৈরি হবে। আপনার যেটা করতে হবে সেটার অ্যাকশনগুলো, টাইমলাইনগুলো, ডেডলাইনগুলো এবং গোলপোস্ট ঠিক করে ফেলতে হবে। আপনি যদি প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি 3 মাসে, প্রতি 6 মাসে আপনার যদি আগের চেয়ে অবস্থানের পরিবর্তন না হয়, তাহলে তো আপনি পিছিয়ে গেলেন। সময় গেলে সময় এগোবে, মানে আপনাকেও এগোতে হবে। সেটা আপনার দক্ষতা হোক, লিডারশিপ হোক, মানবিক গুণাবলী হোক, জীবনের স্ট্যান্ডার্ড হোক, আয় হোক, সেলস হোক, আপনার পজিটিভিটি হোক, আপনার নেটওয়ার্ক হোক এবং আপনার দক্ষতা, কোনো একটা জায়গায় আপনার প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি 3 মাসে, প্রতি 6 মাসে একটা পরিবর্তন আনতেই হবে। সেটা যদি আনতে হয়, ওই করবো নি, সময় আছে, একদিন হবে, এই ভাবনাটা করা যাবে না। আজ এবং এক্ষুনি শুরু করতে হবে। অনেক ধন্যবাদ।